আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to about Bangladesh dot com. আজকে আমরা রাজশাহী বিভাগের পটভূমি সম্পর্কে জানব। আঠারোশো উনত্রিশ সালে উত্তরবঙ্গের বিশাল অংশ নিয়ে একটি বিভাগ গঠিত হয়েছিল। সে সময় এর সদর দপ্তর ছিল ভারতের মুর্শিদাবাদ। আটটি জেলা নিয়ে এই বিভাগটি গঠিত হয়েছিল। জেলাগুলো ছিল মুর্শিদাবাদ, মালদহ, জলপাইগুড়ি, রংপুর, দিনাজপুর, বগুড়া, পাবনা ও রাজশাহী। কয়েক বছর পর বিভাগীয় সদর দপ্তর বর্তমান রাজশাহী শহরের রামপুর বোয়ালিয়া মৌজায় স্থানান্তরিত হয়েছিল। পরবর্তীতে আঠারোশো অষ্টআশি সালে বিভাগীয় সদর দপ্তর ভারতের জলপাইগুড়িতে স্থানান্তরিত হয়। উনিশশো সাতচল্লিশ সালের পাক ভারত বিভাজনের পর তদানীন্তন পূর্ব পাকিস্তানের বিভাগে পরিণত করা হয় রাজশাহীকে এবং এই বিভাগের সদর দফতর রাজশাহী শহরে প্রতিষ্ঠিত হয়। তখন রাজশাহী বিভাগের জেলাগুলো ছিল কুষ্টিয়া, খুলনা, দিনাজপুর, বগুড়া, পাবনা, যশোর, রংপুর ও রাজশাহী। উনিশশো ষাট সালে রাজশাহী বিভাগের খুলনা, কুষ্টিয়া, যশোর এবং ঢাকা বিভাগের বরিশাল জেলা কর্তন করে খুলনা বিভাগ গঠন করা হয়। ফলে রাজশাহী বিভাগের জেলার সংখ্যা দাঁড়ায় পাঁচ এবং জেলাগুলো ছিল দিনাজপুর, পাবনা, বগুড়া, রংপুর ও রাজশাহী। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধের পর পাঁচটি জেলা নিয়ে রাজশাহী বিভাগ বাংলাদেশের অন্তর্ভুক্ত হয়। উনিশশো চুরাশি সালে এই বিভাগের প্রতিটি জেলার মহকুমা জেলাতে পরিণত হয়। তখন এই বিভাগের মোট জেলার সংখ্যা ছিল ষোলোটি। যে পাঁচ জেলাকে ভেঙে যে নতুন জেলাগুলো হয় বগুড়া, বগুড়া ও জয়পুরহাট, পাবনা, পাবনা ও সিরাজগঞ্জ, রাজশাহী, রাজশাহী নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, দিনাজপুর, পঞ্চগড় ও ঠাকুরগাঁও, রংপুর, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট। দুই হাজার দশ সালে রংপুর অঞ্চলের আটটি জেলা নিয়ে রংপুর বিভাগ গঠন করা হয় এবং রাজশাহী অঞ্চলের আটটি জেলা নিয়ে বর্তমান রাজশাহী বিভাগ পুনর্গঠিত হয়। আপনাকে অনেক ধন্যবাদ about Bangladesh dot কমের সাথে থাকার জন্য।